নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা খুবই পপুলার গানের টিউটোরিয়াল নিয়ে। এই গানটা এখন খুব ভাইরাল, সবার মুখে মুখে ঘুরছে এবং যারা গিটার বাজাতে পারে টুকটাক কিংবা যারা অ্যাডভান্স লেভেলেও আছে তারা সবাই চাইছে যে এই গানটা কিভাবে গিটারে তারা বাজাতে পারবে। তো সেইটারই টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি আমার চ্যানেল Grow with Molay. আমি চাই আমার সাথে তোমরাও গিটারে গ্রো করতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি দেখে নিই আজকে বুলবুলি তুই এই গানটার কর্ডস, গিটারে কি কি কর্ড বাজবে এবং সহজে কিভাবে তোমরা এটা গিটারে বাজিয়ে গাইতে পারবে বা পারফর্ম করতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাই গানের কর্ডসগুলো, কি কি কর্ড ইউজ হচ্ছে। প্রথমে বলি, এই গানটা আছে বি মাইনর কি সিগনেচারের উপর, বি মাইনর স্কেল, এবং এর সাথে যে কর্ডগুলো ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে B minor, A major, G major এবং এফ শার্প মেজর, এই কর্ডগুলো ব্যবহার হচ্ছে। তো এই কর্ডগুলো কিভাবে ধরতে পারো তোমরা, বি মাইনর ধরতে পারো সেকেন্ড ফ্রেটে বার করে, ফার্স্ট ফিঙ্গারটা থাকছে সেকেন্ড ফ্রেটে, সেকেন্ড ফিঙ্গার থাকছে সেকেন্ড স্ট্রিংয়ের থার্ড ফ্রেট, থার্ড ফিঙ্গার থাকছে ফোর্থ স্ট্রিংয়ের ফোর্থ ফ্রেট এবং ফোর্থ ফিঙ্গার থাকছে থার্ড স্ট্রিংয়ের ফোর্থ ফ্রেট, অর্থাৎ এইভাবে। এটা হচ্ছে বি মাইনর কর্ড, বার কর্ড। এরপরে এ মেজর, এ মেজর ধরার জন্য তোমরা ফিফথ ফ্রেট থেকে বার ইউজ করবে, অর্থাৎ ফার্স্ট ফিঙ্গার ফিফথ ফ্রেটে, সেকেন্ড ফিঙ্গার থাকবে third string sixth fret, third finger থাকবে ফিফথ স্ট্রিং সেভেন ফ্রেট, আর ফোর্থ ফিঙ্গার থাকবে ফোর্থ স্ট্রিং সেভেন ফ্রেট। এই হয়ে গেল এ মেজর। বি মাইনরের মতনই বি মাইনরে এই তিনটে আঙুল দুই, তিন এবং চার, এই তিনটে আঙুল একটা করে তার নিচে ছিল, এখানে একটা করে তার উপরে এসে যাচ্ছে, ব্যাস, তাহলে হয়ে গেল এ মেজর। এবং জি মেজর ইউজ করার জন্য এই শেপটাকেই যদি আমি দুটো ফ্রেট পিছনে টেনে দিই, অর্থাৎ থার্ড ফ্রেট থেকে শুরু করি, যেটা ফিফথ অর্থাৎ পাঁচ থেকে শুরু করছিলাম সেটাই থার্ড অর্থাৎ তিন নাম্বার ফ্রেট থেকে শুরু করব, তাহলে হয়ে যাবে জি মেজর কর্ড। এবং এফ শার্প মেজর বাজানোর জন্য আর একটা ফ্রেট পিছনে সরিয়ে দেবো, অর্থাৎ সেকেন্ড ফ্রেট থেকে ধরবো, সেম পজিশন, তাহলে হয়ে যাবে এফ শার্প কর্ড। তো যারা বার কর্ড বাজাতে পারো তারা এই কর্ডগুলোতে যদি বাজাও তোমাদের গানটা কিন্তু শুনতে দারুণ লাগবে। দেখো, এটা হচ্ছে বি মাইনর, এটা হচ্ছে এ মেজর, তারপরে জি মেজর, এই কর্ডগুলো বাজছে। একবার একটা লাইন গেয়ে শুনিয়ে দিই কেমন লাগছে। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, তাহলে চলো দেখে নিই গানের একটা লাইন কিভাবে বাজছে। ওয়ান টু থ্রি ফোর, আর এটা হচ্ছে চার মাত্রার রিদম, ফোর বিটের গান। তাহলে আমরা রিদম ইউজ করতে পারি down down up up down down up down up, one two three E and four E and up. তো গান কিভাবে বাজছে? বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। এইভাবে চলছে কর্ডটা। তাহলে কি কি কর্ড ইউজ করলাম আরও একবার ফাইনালি বলে দিই। B minor, A major fifth fret থেকে, জি মেজর থার্ড ফ্রেট থেকে এবং F sharp major second fret থেকে। ব্যাস, এই চারটে কর্ড। এইবার বলি, যারা এখনো পর্যন্ত বার কর্ড বাজাতে শেখনি তারা ভাবছো যে এই গানটা আমরা কিভাবে বাজাবো। কোনো চিন্তা নেই, তোমরা যদি বার কর্ড না বাজাতে পারো আমি সবার জন্যেই তাহলে একটা ওপেন কর্ডের অল্টারনেট হিসেবে বলে দিচ্ছি। সেই ওপেন কর্ডগুলো বাজিয়ে তোমরা কিন্তু এই গানটাকে সেম বাজাতে পারবে। ওপেন কর্ড বাজানোর জন্য তোমাদেরকে একটা কেপোর ইউজ করতে হবে, যে কোনো ধরনের কেপো নেবে এবং সেটাকে লাগাবে সেকেন্ড ফ্রেটে, দু নাম্বার ফ্রেটে, দু নাম্বার ফ্রেটে লাগাও। এরপরে আমরা যে বি মাইনার ধরছিলাম, বি মাইনার আর ধরবো না, এখন ধরবো A minor. A minor chord কীভাবে ধরবো? এ মাইনার ধরার জন্য ফার্স্ট ফিঙ্গার নেব সেকেন্ড স্ট্রিংয়ে, কেপোর পরেই একদম ফার্স্ট ফ্রেটে, আর দু নাম্বার আঙুল আর তিন নাম্বার, এই দুটো আঙুল ব্যবহার করব। এই দুটো আঙুল দেবো চার নাম্বার তার আর তিন নাম্বার তারের ফ্রেটের পরে দু নাম্বার ফ্রেটে, অর্থাৎ এক নাম্বার ফ্রেটে এক নাম্বার আঙুল দু নাম্বার তারে, এবং দু নাম্বার ফ্রেটে তিন নাম্বার এবং চার নাম্বার আঙুল চার নাম্বার এবং তিন নাম্বার তারে, এইভাবে ধরে নেবো এ মাইনার। এরপরে যেটা ইউজ করবো সেটা হচ্ছে জি মেজর কর্ড, এটাও open. G major, G major ধরার জন্য কি করব, ফার্স্ট ফিঙ্গার দেবো পাঁচ নাম্বার তারের দু নাম্বার ফ্রেট, কেপোর পরে দু নাম্বার ফ্রেট। মিডল ফিঙ্গার দেবো ছ নাম্বার তারের কেপোর পরে তিন নাম্বার ফ্রেট, এবং তিন নাম্বার আঙুল দেবো এক নাম্বার তারের তিন নাম্বার ফ্রেট। ব্যাস, এই হয়ে গেল জি মেজর। এছাড়া আমরা কি ব্যবহার করব? এছাড়া ব্যবহার করব এফ মেজর। এফ মেজর ব্যবহার করার জন্য এক নাম্বার আঙুলে এক নাম্বার তার এবং দু নাম্বার তার ধরবো এক নাম্বার ফ্রেটে, সবই কিন্তু কেপোর পরের ফ্রেট বলছি। এক নাম্বার ফ্রেটে দু নাম্বার আঙুল দেবো তিন নাম্বার তারের দু নাম্বার ফ্রেটে, তিন নাম্বার আঙুল দেবো পাঁচ নাম্বার তারের তিন নাম্বার ফ্রেট, এবং চার নাম্বার আঙুল দেবো চার নাম্বার তারের তিন নাম্বার ফ্রেট। হয়ে গেল এফ মেজর। এবং ফাইনালি ই মেজর, যেমন করে এ মেজর ধরেছি ঠিক তেমনই ই মেজর ধরবো, কিন্তু একটা তার উপরে, অর্থাৎ তিন নাম্বার তারে আমাদের থাকবে ফার্স্ট ফিঙ্গার এক নাম্বার ফ্রেটে, এবং সেকেন্ড আর থার্ড ফিঙ্গার থাকবে ফিফথ এবং ফোর্থ স্ট্রিংয়ের সেকেন্ড ফ্রেট।
যেমনটা ধরেছিলাম এ মাইনর, একটা ফ্রেট নিচে, সরি একটা স্ট্রিং নিচে, এটাকেই একটা স্ট্রিং ওপরে করলে হয়ে যাচ্ছে ই মেজর। চারটে কর্ড কি কি? A minor, G major, F major এবং ই মেজর, যেটা টোটালি বার হচ্ছিল এখানে টোটালি ওপেন হয়ে গেল। তো সবাই খুব সহজে এটা বাজাতে পারবে এবং রিদম থাকছে ফোর বিটের জন্য same, one two three four G, two three four F, two three four E, two three. তো চলো এইটা বাজিয়ে এবার দেখিয়ে দিই একটা লাইন কিভাবে তোমরা বাজাতে পারবে। এইভাবে বাজছে গানের সাথে। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। এইভাবে তোমরা কিন্তু পুরো গানটা কভার করতে পারো। এইভাবে টোটাল গানটা চলছে। তো পুরো গানটা আমি গেয়ে তোমাদের সময় নষ্ট করছি না, টোটাল গানটা কিন্তু এইভাবেই চলছে, এই রিদম এবং এই কর্ডে টোটাল গান, ঠিক আছে? যেখান থেকে আসছে আসেনি দক্ষিণী হাওয়া, এরপরের সেকশন আছে যেখানে আছে রিক্ত শাখায় উতরি বায়, সেম সেকশন চলছে এ মাইনর থেকে জি, তারপরে এফ এবং শেষে ই মেজর। এইভাবে টোটালটা তোমরা কভার করতে পারবে পুরো যে পার্ট আছে। ইনফ্যাক্ট ফিমেল যে পার্ট আছে দোল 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 দিয়ে যায়, এই সেকশন থেকেও কিন্তু কর্ডটা তোমাদের জন্য সেম থাকছে, মানে কর্ড চেঞ্জ হচ্ছে না। সুতরাং আর বেশি সময় নষ্ট করব না, তোমরা নিজেরা একবার প্র্যাকটিস করে নাও, অবশ্যই এই গানটা তোমরা খুব সহজে বাজাতে পারবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য তোমরা যদি আগ্রহী থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে এবং লাইক করে আমাকে জানাবে এবং সাপোর্ট করতে থাকবে, তাহলে আরও আরও ভিডিও রেগুলারলি আমি পোস্ট করতে থাকবো তোমাদের।
পুরো লিরিক্সটা এবং সাথে কোথায় কোন কর্ড বাজছে সেটা কিন্তু দেওয়া থাকছে ডেসক্রিপশনে, অবশ্যই চেক করে নিও।